এই যে দেখেন আমাদের বান্দরবানের বান্দর মাংস শুকাচ্ছে দেখেন। আর এটা হচ্ছে সাপ্লাই পানি, অনেক দূর থেকে নিয়ে আসছে রাইহাই পাইপ মাধ্যমে। পানি একদম পরিষ্কার দেখেন, সচ্ছল। তোর বন্ধু না বান্দরবান মানে আপনারা মনে করেন যে বান্দর বেশি আছে, এতদিন বান্দর দেখাইতে পারি নাই, এই যে আজকে দেখাইতে পারলাম বান্দর আপনাদেরকে। এই যে দেখেন বান্দরটা অনেক ছোট ছিল, এখন তো বড় হয়ে গেছে। কি অবস্থা সবার? আমি এই মুহূর্তে আছি একটি ম্রো সম্প্রদায়ের গ্রামে, আর এই গ্রামের নাম হচ্ছে আপনার বয়ং হেকম্যান পাড়া, থানচি বাজারে কাছে, থানচি থেকে থানচি বাজার থেকে এক কিলো দূরে। খুবই সুন্দর একটা গ্রাম দেখেন। আর এই যে থানচি হসপিটাল, আপনার হসপিটাল ঠিক পিছনে এটা বিশাল বড় পাহাড় দেখেন, একদম পাহাড়ে বরাবর এই গ্রামটা। আর গ্রামটা বেশ সুন্দর পরিপাটি। আর এই যে বাঁশ কাঠ দিয়ে বানানো মাচাং ঘর, এই বাড়িটা খুবই বড়। আর এই গ্রামে সব থেকে তেঁতুল গাছ বেশি দেখেন, অনেক বড় বড় গাছ। আর আমি যে কারণে আসছি, আমার বন্ধু র্যাংহাই, ওর বাড়ি হচ্ছে আপনার এখানে, এই জন্য আসছি একটা কাজে। ও একদম পাহাড় উঠে আসছি নিচে থেকে, দেখেন এখান থেকে ভালো মতো পাহাড় দেখা যায়। ওই যে একদম পাহাড়, গাছটা বেশ বড়। র্যাংহাই, এ বন্ধু, ও ভিতরে আছে ও, এটা হচ্ছে ওদের বাড়ি। কোন দিক দিয়ে আসবো বন্ধু? পিছন দিক দিয়ে? ও রাইহাইদের বাড়ি থেকে তো একদম পাহাড় সমান দেখা যায় এখান থেকে। বন্ধুরে তোমার বানরটা কই? ওই যে ওই যে দেখছি দেখছি, এই আসো আসো আসো। এটা হচ্ছে রাইহাই বান্দর, ছোট্ট ছিল এখন বড় হয়ে গেছে। আসো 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 আসো, কামড় দিও না। এ রাইহাই খুলে গেছে রে দড়িটা, পালাই যাবে নাকি? এই তোমাকে ধরবো না, তোমাকে ধরবো না, থাকো তুমি তোমার মতো থাকো।
ও মুরগি মাংস শুকাচ্ছে, মাংস শুকাচ্ছে দেখেন। আর এটা হচ্ছে সাপ্লাই পানি, অনেক দূর থেকে নিয়ে আসছে রাইহাই পাইপ মাধ্যমে। পানি একদম পরিষ্কার দেখেন, সচ্ছল। বন্ধুরে আজকে কাবাব মাংস দিয়ে ভাত খাবো।
ভিতরে বল গরম
কেমন আছিস?
চলতেছে।
এই যে রাইহাই, আপনারা অনেকে দেখছেন ওকে, ও কিন্তু আমাদের থানচিতে রোদের মধ্যে সেলিব্রিটি মানুষ। খুলে নে, খুলে নে,
গোসল করাইতে হবে,
গোসল করাবি? গরম মনে হয়। <laughs> তোর বন্ধু না? মাংস তো শুকাই গেছে বন্ধু, তাহলে দুপুরে রান্না করবো। হ্যাঁ,
রান্না করা যাবে।
তোর বোরা কই আছে?
আছে তো
হ্যাঁ, আমার বন্ধু রাহেং, ও কিন্তু বিয়ে করে ফেলছে, বাচ্চাও আছে একটা, ওই যে। আর আমরা এখনো বিয়ে করি নাই। বন্ধু একটা বউ খুঁজে দে না। এ বান্দর, ঠান্ডা লাগে বান্দর, এ বান্দর। আপনারা অনেকে দেখতে চেয়েছিলেন বান্দরবান মানে আপনারা মনে করেন যে বান্দর বেশি আছে, এতদিন বান্দর দেখাইতে পারি নাই, এই যে আজকে দেখাইতে পারলাম বান্দর আপনাদেরকে। এই যে দেখেন, বান্দরটা অনেক ছোট ছিল, এখন তো বড় হয়ে গেছে। সাবান দিয়ে গোসল করাস তুই?
শ্যাম্পু দিয়ে ইয়া চামড়াগুলো ইয়া হয়ে যায় এদের।
ও সাবান দিয়ে ভালো না? বান্দরের বাচ্চা বান্দর, আসো আসো, দিমু পানি দিমু।
ইউকোমালা ইউকোমালা
বান্দরকে কি বলে?
ইউক আর কি
ইউক. আমাদের মারমা ভাষা দিয়ে তো মিয়াও, মিয়াও বলে, মিয়াও।
ইয়া
আসো গোসল করে।
হয়েছে।
ওকে আসো। এই যে রাঙাই ছেলে।
আমি খালি দুষ্টামি করবে হয়তো মানুষের গুলো।
<laughs> ওরে বান্দর রে, ও গোসল করতে পারলে শান্তি না? দেখছেন মানুষের সাথে বান্দরের বন্ধুত্ব।
দাঁড়া, মিশালই মিশালই মিশালই
না, রোদে ছাড়াই দে, ও এমনি এমনি শুকাই যাবে,
ময়লা হয়ে যাবে, আমি ছেড়ে দিব।
ময়লা হয়ে যাবে না,
মানুষের ঘরে ঘরে সেদের বেদের করে ফেলবে, আমি ছেড়ে দিব। জঙ্গলে তো যাবে না, ওই ঘরে এ ঘরে ঘুরবে, সেদের বেদের করবে।
ময়লা করে না বেশি, ময়লা করলে কিন্তু মাইর দিব, ময়লা করবি না, ঠিক আছে?
কাপড় চোপড় পাতিল মাতিল থেকে খাবার তুলে পাতিল উল্টাই ফেলাই, কারণ এরা খাদ্য ছাড়া বুঝে না তো।
খাই। হ্যাঁ,
খাইতে পারলে তারাই শান্তি। বাতাসে।
ওকে, ভিডিওটা এ পর্যন্ত। কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে রাইংহাই বান্দর, এই যে দেখেন আমাদের বান্দরবানের বান্দর। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। টাটা। রাহে একটা টাটা দে বন্ধু।